আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালে বানাচ্ছি রুটি, রুটি আর ডিম ভাজি করব। দেখেন এগুলো কতগুলো ডিম, এগুলো আমার দেশি মুরগির ডিম, আর এগুলো কিনে নিয়ে আসছে। আর এদিকে রুটিও ছেঁকা হচ্ছে, এই যে একবারে ফুলকো ফুলকো রুটি। এই রুটিটা বেলে নিলাম, বেলে নেওয়া শেষ, এখন ছেঁকে নেবো সবগুলা। আর এদিকে রুটি ছেঁকাও হচ্ছে। একবার ফুলকো ফুলকো রুটি দেখেন, গরম গরম ফুলকো ফুলকো রুটি, এই যে মাশাআল্লাহ একবার ফুলে গেছে। আর আমার প্রত্যেকটা রুটি ফুলে যায় এরকম। রুটি বানানো শেষ, এখন আমি পেঁয়াজ মেজ কেটে নিছি, এখন ডিম দিয়ে ডিম ভাজি করব। দিয়ে দিলাম লবণ, লবণটা দিয়ে ভালো মতো এই যে মিক্সড করে নেব। দেখেন মিক্সড করা শেষ। এখন এদিকে ফ্রাই প্যানে তেল দিচ্ছি, এখন ডিমটাও দিয়ে দিব। ডিমটা একটু কড়াকড়ি করে ভাজবো। ডিম ভাজি করা শেষ হয়ে যায়।
ডিম ভাজি করা শেষ হয়ে যায়, আর এদিকে রুটি বানানো শেষ। দেখেন এটা রুষার বাবা খাবে এখন, আর চা বানাবো এর সাথে, চা খাবো, চা বানাবো। ডিম একটা ভাজা শেষ, আর একটা ভাজতেছি, আর একটা ভাজে রাইসা খাবে, রাইসাকে ভেজে দেবো আমি এটা, এই যে এইভাবে। আজকে সকালে ডিম ভাজি আর রুটি, চা বানাবো, এই তো আজকে সকালের নাস্তা। আর আমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন, আর যারা নতুন দেখেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর চা বানাবো এদিকে দুই কাপ পরিমাণ চা বানাবো। পানিটা গরম হলে চা পাতা দিয়ে দিব। আর আজকে চা বানাবো এই যে এক চা চামচ করে গুঁড়া দুধ আর কম কম করে চিনি দিয়ে, আর এদিকে পানি ফুটে গেছে, আমি একটু করে পানি এখানে দিয়ে দিব। এদিকে পানি ফুটে গেছে, দিয়ে দিব আমি চা পাতা, দুই চা চামচ দিয়ে দিলাম। এই কাপ চামচটা কিন্তু একটু বড় চামচ, গোল আকৃতি। লিগারটা একটু আমি জাল করে একটু কড়া করে নেব। আর এদিকে যে দুধটা আমি হালকা একটু পানি দিয়ে এই করে নিয়েছি, মিক্সড করে নিয়েছি, দেখছেন? এভাবে আপনারা চা যদি মিক্সড করে বানান তাহলে খেতে কিন্তু দারুণ লাগে, দুধটা একবারে মিলে যাবে এইভাবে। আর যদি সরাসরি চা পাতা ঢেলে দেন তাহলে কিন্তু দুধটা মিলে যাবে না, একটু ছাকড়া ছাকড়া থেকে যাবে।
মাশাআল্লাহ, দেখেন সুন্দর একটা ঘ্রাণ হয়ে আসছে। এই যে দেখেন সুন্দর কালার আসছে না? আর দুধ চা কড়া লিগার না হলে ভালো লাগে না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে লিগারটা একবার করা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দেব। দেখেন সুন্দর একটা কালার আসছে আর ঘ্রাণ হয়ে গেছে একবারে। ভালো মতো চাটা দুধের সাথে মিক্সড করে নেব। দেখেন কি সুন্দর চা হয়ে গেছে। ও চাটা সেই হয়েছে। আপনার বাসায় এরকম একটা ট্রাই করতে পারেন, এরকম বানিয়ে দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।